অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন প্রখ্যাত ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক এবং ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং তার এই ব্যাংককে নিয়ে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। তিনি বাংলাদেশি হিসেবে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন এবং বিশ্বের বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারেও ভূষিত হয়েছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। তার সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে ডক্টর মুহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। তার ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। মুহাম্মদ ইউনূসের প্রাথমিক শিক্ষা শুরু হয় মহাজন ফকিরের স্কুলে। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় তিনি মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করেন এবং পরবর্তীতে চট্টগ্রাম কলেজে ভর্তি হন। কলেজে তিনি সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন এবং নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা ও আজাদী পত্রিকায় কলাম লেখার কাজ করতেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগদান করেন এবং পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। উনিশশো সাতান্ন সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং বিএ ও এম এ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অব ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। উনিশশো বাষট্টি সালে তিনি চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। যুক্তরাষ্ট্রে তার শিক্ষকতার পর তিনি উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং উনিশশো পঁচাত্তর সালে অধ্যাপকে উন্নীত হন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের দুর্ভিক্ষের সময় মুহাম্মদ ইউনূস দারিদ্র্য নির্মূলের লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। একই বছর তিনি তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে সরকার অধিগ্রহণ করে।
উনিশশো ছিয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা গরিব মানুষদের মধ্যে ঋণ বিতরণের কাজ করে। ব্যাংকটি পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেছে। গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে ঋণের টাকা ফেরত নিশ্চিত করে। এই পদ্ধতিতে ঋণ গ্রহীতারা একটি ছোট দল গঠন করে এবং একে অপরকে জামিনদার হিসেবে থাকে। ব্যাংকটি ক্ষুদ্র ঋণের পাশাপাশি গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প চালু করেছে। গ্রামীণ ব্যাংকের সফল মডেল উন্নত বিশ্বের বিভিন্ন দেশকে প্রভাবিত করেছে। ডক্টর মুহাম্মদ ইউনূস বেশ কিছু গ্রন্থ প্রকাশ করেছেন, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, published in nineteen hundred ninety eight, এবং Three Farmers of Jobra, published in nineteen hundred seventy four. Doctor Muhammad Yunus আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন এবং যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন। দুই হাজার তেরো সালের পাঁচ মে জাতিসংঘ ভবনে ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করা হয়। ডক্টর ইউনূস বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার টু থাউজেন্ড সিক্স, র্যামন ম্যাগসেসে পুরস্কার নাইনটিন হান্ড্রেড এইটি ফোর, স্বাধীনতা পুরস্কার nineteen hundred eighty seven, Aga Khan award nineteen hundred eighty nine, বিশ্ব খাদ্য পুরস্কার nineteen hundred ninety four, Globe Citizen of the Year award two thousand six. তিনি আরও অনেক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মাননা লাভ করেছেন, যা তার কর্মমুখর জীবন এবং দারিদ্র্য বিরোধী সংগ্রামের স্বীকৃতি হিসেবে বিবেচিত হয়।